রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে টানা বারো দিন ধরে চিকিৎসাধীন BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তার বিদেশ যাত্রাকে কেন্দ্র করে BNP আনুষ্ঠানিকভাবে সফরসঙ্গীদের তালিকা প্রকাশ করেছে। বৃহস্পতিবার দলটির মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, খালেদা জিয়ার সঙ্গে মোট চোদ্দ জন লন্ডনে যাচ্ছেন। তালিকায় রয়েছেন তার পরিবারের সদস্য, ব্যক্তিগত চিকিৎসক, নিরাপত্তা কর্মকর্তা, সহকারী এবং গৃহ পরিচারিকা। সফর সঙ্গীদের মধ্যে আছেন পুত্রবধূ শারমিলা রহমান, ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain, doctor Mohammad Enamul Haque Chowdhury, Fakhruddin Mohammad Siddiqui, Mohammad Shahabuddin Talukdar, Nuruddin Ahmed ও জাফর ইকবাল। এছাড়া নিরাপত্তা সহকারী হিসেবে রয়েছেন মোহাম্মদ আলামিন, হাসান শাহরিয়ার ইকবাল, সাইদ শামিন ও মাহফুজ। গৃহ পরিচারিকা হিসেবে সফরে থাকবেন ফাতেমা বেগম, রূপা শিকদার। দলটির পক্ষ থেকে বলা হয়েছে, খালেদা জিয়ার উন্নত চিকিৎসা নিশ্চিত করতেই দ্রুত লন্ডনে নেওয়ার প্রস্তুতি চলছে।